Hi viewers, Facebook call ad strategy. আজকের টপিক হলো Facebook call ad strategy. বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে যে জনপ্রিয় ad, Facebook ad strategy, Facebook অ্যাডের স্ট্র্যাটেজি, তার মধ্যে হলো Facebook call ad strategy. Call ad কেন? কারণ বাংলাদেশের মানুষের সবচেয়ে বেশি যে দরকার সেটা হলো সেল। মানে আমরা সাধারণত অ্যাওয়ারনেস বা মেসেজ বা আদার্স কিছু না দিয়ে আমরা ডিরেক্ট সেল পছন্দ করি। মানে মানুষ আমাদের যে টাকা ইনভেস্ট করব ওই টাকা দিয়ে যে মানুষের জন্য পণ্য বা সেবা আমরা সার্ভিস বা পারচেস করে, সেল যাতে হয়। তো এইটার জন্য বাংলাদেশের সবচেয়ে বেস্ট হলো কল অ্যাড। কল অ্যাডটা কেন? কল অ্যাড হলো যার কোনো পণ্য অথবা সেবা দরকার সে ডিরেক্টলি কল করবে। কল করতে গেলে কিন্তু একজন আননোন মানুষের সাথে কথা বলতে হবে। কারো যদি প্রয়োজন না থাকে, নিড না থাকে, সে সাধারণত টাকা খরচ করে কল করার টেন্ডেন্সি বাংলাদেশের মানুষের অবশ্যই নেই। তাই আমার এক্সপিরিয়েন্সের মধ্যে কল অ্যাড হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট স্ট্র্যাটেজি ফর ফেসবুক অ্যাডের ক্ষেত্রে। বাট কাউ যদি কেউ যদি অ্যাওয়ারনেস করতে চায় তার ক্ষেত্রে ডিফারেন্স, কেউ যদি মেসেজের মাধ্যমে তার পণ্য সেবাকে একটু কমিউনিকেশন করে আনতে চায় বা অ্যাওয়ারনেস দিতে চায়, এঙ্গেজমেন্ট করাতে চায়, ডিফারেন্স। বাট যদি সেলের মাধ্যমে যেতে চান, লিড থেকে কল অথবা ট্রাফিক থেকে কল, এটা হচ্ছে বেস্ট স্ট্র্যাটেজি বাংলাদেশ। কেন? কারণ হচ্ছে পার্সন ডিরেক্টলি মোবাইল নাম্বারে বা চেঞ্জ নাম্বারে আপনাকে কল দিবে। যার আসলে নিড আছে সেই আসলে কল দেয়, নিড যার নাই সে আপনাকে কল দিবে না। কেননা দেন মেসেজ বা লিডস বা অন্য জায়গায় একটু ফর্ম পেলাম ফিল আপ করে দিলাম, বা একটু মেসেজ পেলাম একটু প্রাইস কত জিজ্ঞেস করলাম, ওর নিড কিন্তু কম। যারা আসলে কথা বলে তার মানে ওর কোনো না কোনো জানার ইচ্ছা আছে বা পারচেস করার ট্রেন্ডটা তার মধ্যে বেশি বলে বাংলাদেশে এই কল অ্যাডস লিড থেকে, আমি আবার বলি, লিড থেকে বেস্ট, লিড থেকে কল অথবা ট্রাফিক থেকে কল দিলে। আচ্ছা, এখন কন্টেন্ট কি হবে? নাম্বার টু, টু হলো কন্টেন্ট অবশ্যই আপনারা দিতে পারেন। সবার নাম্বার ওয়ান হচ্ছে ভিডিও, দশ সেকেন্ডস, থার্টি সেকেন্ডস, এক মিনিট, এর উপরে না যাওয়াটা বেস্ট করি, কেননা মানুষ তিন সেকেন্ড বেশি দেখে, তিন সেকেন্ড ইন্টারেস্ট করে করলে দেন বাকিটা দেখে। তো সেই ক্ষেত্রে ভিডিওটা যদি দেন তাহলে দশ দিন পর পর চেঞ্জ করতে হয়, কেননা তাহলে মিস্টেকলি কল বা ফেক কলগুলো বেশি আসে। আর নাম্বার টু হচ্ছে ক্যারোসল অ্যাড দিতে পারেন, স্টিল অ্যাড দিতে পারেন, বাট কন্টেন্ট ডেফিনেটলি আপনার সার্ভিস বা প্রোডাক্টকে যেন শেয়ারেবল হয়, যে কন্টেন্টটা বানাবে সেটা মানুষ যেন উইলিংলি দেখে শেয়ার করে বা ক্লিক করতে ইন্টারেস্ট হয়, এইটা। নাম্বার থ্রি হলো টার্গেট অডিয়েন্স ডেফিনেটলি যদি রিচ প্রোডাক্টস হয় তাহলে ইন্টারেস্টটা বেস করে এবং জব বেস করে দেন আপনি দিবেন যে সে কোন কোন ইন্টারেস্ট প্লাস জব ক্যাটাগরির মধ্যে যাদের টাকা বেশি আছে সেই পার্সনকে খুঁজে খুঁজে আপনারা দিবেন। আর লোকেশনস ডেফিনেটলি আপনার যে বাজেটের উপর বেস করে দিবেন। আর ডেফিনেটলি আমি সাজেস্ট করব যে যদি আপনারা মান্থলি মিনিমামের ক্ষেত্রে টু হান্ড্রেড মান্থলি বাজেট রাখতে হবে, মিনিমাম টু হান্ড্রেড, কারণ এর নিচে দিলে অতটা আপনার রেজাল্ট বা কাউন্টস হয় না আসলে। মূলত হান্ড্রেড আসতে পারেন মান্থলি, তাও বা টু হান্ড্রেড হচ্ছে যদি দেন তাহলে হচ্ছে বেস্ট হয়। আচ্ছা, আরেকটা বিষয় হলো বাজেটের ক্ষেত্রে গেল, আর সর্বোচ্চ আপনার যতটা বাজেট আপনাদের আছে সেই বাজেটটা আপনারা দিবেন। আর লোকেশনসটা আপনাদের বেস করে যে লোকেশানে আপনার ওই পার্সনগুলো থাকে ওই লোকেশানে টার্গেট করে হচ্ছে আপনারা অ্যাডটা চালাবেন। আর সেই ক্ষেত্রে একটা স্ট্র্যাটেজি আমি আবার বলবো, ক্যাপশনসটা কম দিবেন, আর হচ্ছে থাম্বনেল তো অবশ্যই দিবেন। তো এই স্ট্র্যাটেজির মধ্যে নাম্বার ওয়ান কল অ্যাডস, এর কন্টেন্টটা সুপার হতে হবে, শেয়ারেবল, যে কন্টেন্ট দেখে মানুষের ইন্টারেস্ট কাজ করে যে ওকে ফাইন, এটা আমি দেখি একটু কি, ফোন দিয়ে জিজ্ঞাসা করি একটু কিসের ভিডিও এটা দেখি একটু নতুন মনে হচ্ছে, এই ব্যাপারগুলো যেন মানে আবেদন ওর মধ্যে ইমোশনাল হোক বা যেটাই হোক একটা ক্যাচি ব্যাপার, ক্লিয়ার যেন ইন্টারেস্টিং যেন থাকে, যেখানে মানুষ আপনার ওটা ডিজায়ার নিয়ে আসবে, right? So content number one, অডিয়েন্সটা আপনাদের টার্গেট অনুযায়ী আপনারা দিবেন, এটা ভেরি সিম্পল। আর হচ্ছে ক্যারোসল দিতে পারেন, স্টিল দিতে পারেন, বা ভিডিও আমি প্রেফার করি, ভিডিও দিলে আপনার কন্টেন্টের রিচ বা এঙ্গেজমেন্ট সব দিক থেকে বেশি হয়। তো thank you viewers, আমার এই স্ট্র্যাটেজিটা ডেফিনেটলি আপনাদের হেল্প হবে বিজনেসে অনেক, বা যারা এসইও আছেন শিখতেছেন বা ডিজিটাল মার্কেটিং শিখতেছেন বা অলরেডি কাজ করতেছেন, এলে স্ট্র্যাটেজিটা আপনাদের অনেক হেল্প করবে। আর আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন, কমেন্টস করবেন, যদি নতুন নতুন কোনো বিষয় নিয়ে জানতে চান তাহলে স্ট্র্যাটেজির জন্য জানতে চান তাহলে আমাকে কমেন্টসে জানাবেন। তো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং সবাই খুব ভালো থাকবেন। Thank you, thank you so much.